হ্যালো ফ্রেন্ডস, তো আমরা সবাই অলরেডি জেনে গেছি যে SC ST নিয়ে সুপ্রিম কোর্ট থেকে একটা ঐতিহাসিক রায় এসেছে। তো চারিদিকে এটা ছড়াচ্ছে ঐতিহাসিক রায়, তো কেউ কিন্তু ডিটেলসে বলছে না যে কী হয়েছিল আগে, এখন কি হচ্ছে, প্রেজেন্টে কী হচ্ছে, পাস্টে কী হয়েছিল এবং ফিউচারে আমাদের কী লাভ হবে বা কী ইফেক্ট পড়তে পারে, কী ইম্প্যাক্ট পড়তে পারে, সেটা কিন্তু কেউ ডিটেলসে বলছে না। তো আজকে আমরা আমাদের এই ভিডিওতে কমপ্লিট ডিটেলস জানবো, কমপ্লিট ইতিহাস জানবো যে আগে কী ঘটনা রায় হয়েছিল এবং সেই রায়টা কী ভুল ছিল যার কারণে আজকে চেঞ্জ করে আজকে এত বড় রায় হলো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতামত কী, আপনার কী ভাবছিলেন আপনি, এটা আপনার এতে লাভ হলো না লস হলো, সেটা আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো ভিডিওটা শুরু করি। তো আমাদের গল্পটা শুরু হয়েছিল 2004 সালে। তো 2004 সালে কী হয়েছিল, অন্ধ্রপ্রদেশে এক ব্যক্তি অন্ধ্রপ্রদেশের হাইকোর্টে কেস করে যে আমাদের যে SC ST র যে সমস্ত রিজার্ভেশন ছিল সেই রিজার্ভেশন নিয়ে, যে রিজার্ভেশনে আমাদের কি করা হোক, SC ST দের ওদের মধ্যেও আপার লোয়ার করা হোক, কাস্টের মধ্যেও সাব কাস্ট করা হোক। যেমন আমাদের ওবিসি থাকে ক্রিমিলিয়ার, নন ক্রিমিলিয়ার। মানে ব্যাপারটা কীরকম যে যারা দেখা যাচ্ছে SC আছে বা ST আছে, কেউ SC নিয়ে অলরেডি চাকরি পেয়েছে, এবার চাকরি সে পেয়েছে, তার দাদু হয়তো পেয়েছিল, তাহলে তার কী হবে, তার আর্থিক অবস্থা কিন্তু এখন আপ হয়ে যাবে। কিন্তু যারা দেখা যাচ্ছে যে কি না এখন অস্পৃশ্যতার মধ্যে, এখনও নেগলিজেন্সির মধ্যেই তারা সার্ভাইভ করছে, তাদের কিন্তু এখন ডাউন হয়েই আছে। তাহলে এখানে যদি একটা ব্যাপার আপনার ক্লিয়ার করে দেখাই, এখানে যে আপ আছে, যে অলরেডি দুবার চাকরি পেয়েছে SC ST কোটা নিয়ে, আর একজন দেখা যাচ্ছে একবারও পায়নি, এবার দেখা যাচ্ছে কোনো কারণে যদি 15% রিজার্ভেশন দেওয়া হচ্ছে, তাহলে এখানে কিন্তু অধিকার কিন্তু দুজনের সমান হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু একদিক থেকে ভুল হচ্ছে। কিন্তু এই নিয়ে কেস করা হয়েছিল অন্ধ্রপ্রদেশ হাইকোর্টে। তখন অন্ধ্রপ্রদেশ হাইকোর্টে কিন্তু রায় দেওয়া হয়েছিল যে না, এরকম ভাগ করা যাবে না। তারপর সেই কেসটি যায় 2004 সালে সুপ্রিম কোর্টে, পাঁচজনের মানে পাঁচজন জাজের বেঞ্চ থেকে। সেখানে রায় দেওয়া হয় যে SC ST কে কোনো রকম সাব ক্যাটাগরি, যেটা বলছে সাব ক্যাটাগরি কোনো মতেই করা যাবে না, এটাই ছিল রায়। কিন্তু আস্তে আস্তে দিন এই রায় থেকে গেছিলো। এই রায় চলার পর আস্তে আস্তে 2006 সালে পাঞ্জাবে, 2006 সালে কী হয়েছিল পাঞ্জাবে, তারপর হরিয়ানাতে এই কেসটা আবার উঠেছিল। এরপর আজকে কি হলো, সেই কেস চলতে চলতে আজকে কি হলো, দেখলো ব্যাপারটা ভেবে সুপ্রিম কোর্টের কী হয়েছে যে আগের বার যেহেতু পাঁচজন জাজ মিলে এই জাজমেন্টে দিয়েছিল, সেই রকম তারা ভেবেছে যে পুনরায় 2004 সালে যে জাজমেন্টটা ছিল সেটা একবার রিভিউ করা উচিত। সেটা নিয়ে আবার কেসটি ওপেন করে সেটা এখন বর্তমান পরিস্থিতিতে তার পার্সপেক্টিভে আমাদের কিছু একটা ভাবা উচিত। সেই জন্য যেহেতু আগের বার পাঁচজন জাজমেন্ট ছিল, মানে জাজ ছিল, সেই জাজমেন্টকে যেহেতু রিভিউ করছে, সেই জাজমেন্টকে যেহেতু আবার পুনরায় ওপেন করছে, তাই এখানে জাজ এখন বেড়ে হয়েছে সাতজন। তাহলে সাতজনের বেঞ্চ ছিল, ডিভিশন বেঞ্চ সাতজনের, অনারেবল সাতজন জাস্টিস ছিল।
সেখানে আজকে যে রায়টা হলো সেখানে বলা হয়েছে যে প্রথমে এখানে ভোটে কিন্তু জিতেছে 6-1, মানে 6 জন পক্ষে গেছে আর একজন বিপক্ষে গেছে। একজন কি বলেছে যে স্টেটের প্রথমে আগে বলে রায়টা কী দিয়েছে, তো রায়টা হয়েছে যে SC এসটির sub category possible, sub category করা যেতে পারে। কেন? কারণ সাব ক্যাটাগরি হবে। কেন হবে? কারণ ওই যে লজিক যেটা আমি বললাম যে দেখা যাচ্ছে কেউ অলরেডি 2-3 বার হয়তো সুযোগ পেয়েছে সে তার কোটা সিস্টেম থেকে, এর ফলে কি হয়েছে, তার আর্থিক অবস্থা আপ হয়ে গেছে এবং যারা এখনও পায়নি তাদের আর্থিক অবস্থা ডাউন হয়ে আছে। তাই এরকম হচ্ছে যে হয়তো দেখা যাচ্ছে কোনো জায়গায় 15% রিজার্ভেশন ফর SC কোনো একটা ভ্যাকান্সিতে, তাহলে বলছে এখানে সুপ্রিম কোর্ট থেকে যে তাহলে আপনারা 10% বা হয়তো 12% লোয়ার ডিভিশনের জন্য রেখে দিলেন আর বাকি 5% বা 3% এটা আপার ডিভিশনের জন্য রেখে দিলেন। তাহলে ওভারঅল কিন্তু 15% আগেও ছিল, এখনও ওটাই থাকবে ফর SC বা এসটি, একটা এক্সাম্পল বললাম। এখানে সমস্যা বলুন বা উপকার বলুন, সেটা হলো লোয়ার ডিভিশনের জন্য উপকার হচ্ছে, আপার ডিভিশনের জন্য সমস্যা হচ্ছে। তাহলে কি হলো, আমাদের কিন্তু যারা লোয়ার ডিভিশন তারা হয়তো অলরেডি 10% পেয়ে যাচ্ছে। এখানে কী হবে, কাট আপ কোনো এক্সামের জন্য কাট আপ কিন্তু আমরা যারা পরীক্ষা দিচ্ছি কাট আপে আরও হেরফের দেখা যাবে। এখন হয়তো দেখা যাচ্ছিলো আমাদের মধ্যে যে কোনো একটা পরীক্ষায় WBCS যদি বলে দেখা যায় 101 হলো জেনারেল, হয়তো দেখা গেলো 92 হয়তো SC। এর SC যদি এবি ভাগ করা যায়, SC আপারে দেখা যাচ্ছে 92 হচ্ছে, SC লোয়ারে হয়তো ভাবতে পারবেন না। SC লোয়ার প্রথমত এরা লোয়ার, এদের পড়াশোনা মেধা একটু, এটা বলা উচিত না, কিন্তু হয়তো তারা সুযোগ কম পেয়েছে বলে হয়তো তাদের মধ্যে কম্পিটিশনটা কম হবে এবং তাদের আবার পার্সেন্টেজও দেখা যায় 10% এরা পাবে, এরা হয়তো 5% পাবে। তাহলে এখানেও দেখা যাচ্ছে যে কাট অফ হয়ে দেখা যাচ্ছে 60ও হতে পারে। তো অনেক হেরফের আসতে চলেছে ভবিষ্যতে। তো এখানে সুপ্রিম কোর্ট কী বলেছে যে সাব ক্যাটাগরি করা যেতে পারে এবং সেটা করবে পুরোটাই। কিন্তু এখানে অ্যাকচুয়ালি আমাদের কনস্টিটিউশন বলছে আর্টিকেল 341 বলছে কিন্তু যে সাব ক্যাটাগরি বা কোনটা SC হবে কোনটা ST হবে সেটা বা ওবিসি হবে সেগুলো কিন্তু নির্ধারণ করবে, সেটা কিন্তু পুরোটা প্রেসিডেন্টের হাতে আছে। কিন্তু সুপ্রিম কোর্ট ঐতিহাসিক রায় এই কারণে বলা হচ্ছে কারণ পুরনো যে জাজমেন্টটা সেটাকে রোধ করে এখন কি করেছে, বলেছে পুরো স্টেটের হাতে কমপ্লিট 100% পাওয়ার দিয়ে দিয়েছে যে স্টেট ঠিক করবে কোন ক্যাটাগরিকে লোয়ার রাখবে কোনটাকে আপার রাখবে, পুরো শিডিউল কাস্ট শিডিউল টাইপটা। আপাতত ওবিসি নিয়ে কিছু বলার নেই। তো আমাদেরও আবার ওবিসির কেস চলছে ওয়েস্ট বেঙ্গলে, যে সমস্ত ওবিসি নতুন ওবিসি ছিল সব বাদ হয়ে গেছে প্রায় কয়েক লক্ষ 5 লক্ষ মতো। তো সেটারও আমার মনে হচ্ছে পজিটিভ রায় আসবে। তো আপনারা সাথে থাকুন, আপনারা এই কেসটিকে এই রায়টি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর ওবিসি কেসটি কী judgement হওয়া উচিত আপনারা কী আশা করছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।